আমেরিকাকে বলা হয় ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, কিন্তু ভারতকে কেন বলা হয় না ইউনাইটেড স্টেটস অফ ইন্ডিয়া? আপনি কি জানেন?
Hello and welcome to all my page. আজকে আমি আপনাদেরকে ভারতীয় সংবিধান থেকে কিছুটা বলার চেষ্টা করব। আমরা সবাই জানি যে আজকের যে দিনটি হচ্ছে সেটা হচ্ছে 26th day of January 2025। তো এই দিনটি আমরা সাধারণত ভারতের সংবিধান দিবস হিসেবে পালন করে থাকি, অথবা আমরা বলে থাকি এটাকে রিপাবলিক ডে অফ ইন্ডিয়া, প্রজাতন্ত্র দিবস যেটাকে আমরা বাংলাতে বলে থাকি। এই দিনটির মুখ্য উদ্দেশ্য হচ্ছে আমাদের সংবিধানের প্রতি ঐক্যতা বা সম্মান জানানোর বিষয় নিয়ে এই দিনের সমস্ত কার্যকলাপ। তো আমরা জানি যে এই ভারতের যেটা সংবিধান সেটা রচনা করতে প্রায় 3 বছর সময় লেগেছে, 2 বছর 11 মাস এবং 18 দিন। এই 3 বছরের দীর্ঘ প্রচেষ্টায় আমরা এই লিখিত সংবিধানটি পেতে সক্ষম হয়েছি। তো আমি আজকে এখানে আসার উদ্দেশ্যটা কি, প্রথমে আমি আপনাদের সামনে একটা প্রশ্ন রাখতে চাই আর কি, যে আমরা সাধারণত জানি আমেরিকাকে বলা হয় ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, কিন্তু ভারতকে কেন বলা হয় না যে United States of Bharat or United States of India? যদি জেনে থাকেন এই কমেন্টের মাধ্যমে উত্তরটি দেবেন, যদি না জেনে থাকেন তবু অসুবিধা নেই, এই ভিডিওটি দেখলে ধারণাটি আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। তো চলুন আজকে কেন আপনাদের সামনে আসলাম, আমি আসছি এই জন্য, আমরা যেহেতু প্রত্যেক ভারতীয় নাগরিক, তাই ভারতীয় নাগরিক হিসাবে আমাদের দায়িত্ব এবং কর্তব্য ভারতের সংবিধানের যেগুলো নীতিমালা রয়েছে সেটা পুঙ্খানুপুঙ্খভাবে জানা। তো আমি চিন্তা ভেবে এটাই নিয়েছি আমার মাথায় যে ভারতীয় সংবিধান আমরা যেহেতু জানি 22টি অধ্যায়, 4টি ভাগ ও 395 ARTICLE রয়েছে। তো যদি আমরা পার ডে একটা করে ARTICLE শিখি, 395 ARTICLE শিখতে আমাদের 1 বছর সময় লাগবে না। আমরা প্রত্যেক নাগরিক নিয়মনীতি সম্বন্ধে সচেতন হয়ে যাবে। তাই এই কথা উদ্দেশ্য মাথায় রেখে আমি এই ভিডিও সিরিজটি চালু করছি। তো আজকে আমি যে আলোচনা করব শুধুমাত্র একটা ARTICLE ভারতের সংবিধানের আপনাদের সামনে তোলার চেষ্টা করব। চলুন দেখে নেওয়া যায় যাক সেটা কি। এবং একটা প্রশ্ন করে রেখেছিলাম আপনাদের সামনে যে কেন ভারতকে ইউনাইটেড স্টেটস অফ ভারত অথবা ইউনাইটেড স্টেটস অফ ইন্ডিয়া বলা হয় না, কিন্তু আমেরিকাকে বলা হয় ইউনাইটেড স্টেটস অফ ইন্ডিয়া। তো প্রথমে দেখে নিন যে ভারতীয় সংবিধানের আমাদের যেটা প্রথম ARTICLE রয়েছে,
প্রথম যেটা ARTICLE রয়েছে সেটাতে কি বলা হয়েছে আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। ইন্ডিয়া অর্থাৎ ভারত রাজ্যসমূহের সংঘ হইবে। আমাদের ভারতবর্ষ, যেটাকে আমরা ইন্ডিয়াও বলে থাকি, যে কয়টা রাজ্য আছে সবার সঙ্গে সংঘ হবে।
রাজ্যসমূহ ও উহাদের রাজ্যক্ষেত্রসমূহ প্রথম তফসিলে যেরূপ বিনির্দিষ্ট সেরূপ হইবে। ভারতের রাজ্যক্ষেত্রের অন্তর্ভুক্ত হইবে রাজ্যসমূহের রাজ্যক্ষেত্রসমূহ, প্রথম তফসিলে বিনির্দিষ্ট সংঘশাসিত রাজ্যক্ষেত্রসমূহ এবং এরূপ অন্যান্য রাজ্যক্ষেত্রসমূহ যা অর্জিত হইতে পারে। এই যে কথাগুলো এখানে বলা হয়েছে, এগুলো আমি আপনাদেরকে শর্টকাট সামারিতে বলে দিচ্ছি। অর্থাৎ ইন্ডিয়া প্রত্যেক যেটা আমাদের স্টেট রয়েছে, যতগুলো স্টেট রয়েছে সবার সংঘ হবে, অর্থাৎ সবাইকে সাথে নিয়ে থাকবে। এবং এই সংঘ হতে হলে কোন স্টেটগুলা সংঘ হতে পারবে এটা নিচে বলা রয়েছে। রাজ্যসমূহ রাজ্যক্ষেত্রসমূহ প্রথম তফসিলি বিনির্দিষ্ট সংঘ শাসিত রাজ্যক্ষেত্রসমূহ। অর্থাৎ আমরা জানি যে ভারতের সংবিধানের ৮টি তফসিলি রয়েছে, এই তফসিলিতে আমাদের এই ভারতবর্ষে কোন কোন রাজ্য হতে পারবে তাদের একটা লিস্ট রয়েছে। এই লিস্টে যাদের নাম থাকবে তাদেরকে নিয়ে এই ভারতবর্ষর সংঘটি গঠিত হবে। এবং এরূপ অন্য রাজ্যসমূহ যা অর্জিত হইতে পারে, অর্থাৎ আমাদের সংবিধানে একটি প্রভিশন আছে যেগুলো আমাদের স্টেট আছে অথবা ইউনিয়ন টেরিটরি আছে, তারপরেও যদি প্রয়োজন হয় ভারতে কোনো স্টেট বানানোর, যেমন আমরা জানি যে সিকিম যেটা একদম ভারত থেকে আলাদা একটি জায়গায় এসে ভারতে জায়গা করে নিয়েছে, এরকম যদি কোনো সময় দরকার হয় ইউনিয়ন টেরিটরি অথবা স্টেটের, এগুলারও সংঘ হবে ভারত। তো এই কথাগুলা প্রথম আর্টিকেলে বলা হয়েছে।
এখন আমি প্রশ্ন করেছিলাম এইটাই যে ভারতকে কেন ইউনাইটেড স্টেটস অফ ভারত বলা হয় না কিন্তু আমেরিকাকে বলা হয়। দেখুন, ভারতবর্ষ যখন গঠিত হয়েছিল তখন আমাদের আসাম বলুন, বিহার বলুন, কলকাতা বলুন, যেগুলো স্টেটস এখন নাম আছে ওদের নির্দিষ্ট কোনো স্টেট রূপে ছিল না। ভারতবর্ষ যখন সরকার গঠিত হয় বা এই বিশাল ভারতবর্ষে অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ারগুলা সমঝিয়ে দেওয়ার জন্য আলাদা আলাদা স্টেট গঠন করা হয়, শুধুমাত্র ওদেরকে অ্যাডমিনিস্ট্রেটিভ দায়িত্ব দেওয়ার জন্য। এর মানে এই নয় যে ওরা আলাদা স্টেট হয়ে গেছে, ওদের নির্দিষ্ট কোনো সংবিধান ছিল এরকম নয়। ভারতের সংবিধান সবাইকে নিয়ে গঠিত হয়েছিল, শুধু সবাইকে সুস্থ সম্পন্নভাবে চালানোর জন্য প্রত্যেক এক একটা নির্দিষ্ট এলাকা জুড়ে এক একটা স্টেটস নাম দিয়ে ওদেরকে দায়িত্বভার দেওয়া হয়েছে। এই জন্য ভারত রাজ্যসমূহের রাজ্যক্ষেত্র বলা হয়, অর্থাৎ সবাইকে নিয়ে সে থাকে। কিন্তু ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার ক্ষেত্রে বিষয়টি অন্য একরকম। সেটা হচ্ছে, দেখুন, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা যখন গঠিত হয়েছিল তখন এরকম প্রথমে তারা গঠিত হয়নি। তারা কী করেছিল, প্রথমে তারা প্রত্যেক আলাদা আলাদা স্টেট ছিল এবং প্রত্যেকের আলাদা আলাদা নিয়ম নীতি ছিল। কিন্তু পরে তারা সবাই সম্মিলিতভাবে একটা এগ্রিমেন্ট করে যে আমরা সবাই মিলে একটা দেশ গড়ব।
দেখুন, ভারত প্রথমে দেশ হয়েছে, তারপর তার অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার যেগুলো সেগুলো ডিস্ট্রিবিউট করেছে। আর আমেরিকাতে কী হয়েছে, তাদের আলাদা পাওয়ার ছিল, কিন্তু পরে এগ্রিমেন্ট করে সবাই একত্রিত হয়েছে, একত্রিত হয়ে একটি দেশ গড়েছে। তাই ভারতকে ইউনাইটেড স্টেটস অফ ইন্ডিয়া বলা হয় না, কিন্তু আমেরিকাকে ইউনাইটেড স্টেট বলা হয়। কেননা স্টেটগুলো একত্রিত হয়ে দেশ গড়েছে, আর আমাদের দেশ প্রথম গঠিত হয়েছে, তারপর স্টেট বানিয়েছে। এরপর একটা পয়েন্ট আসছে এখানে, আমাদের যে স্টেটগুলো রয়েছে ওদের ইচ্ছা অনুসারে ওরা কী করতে পারবে না, আলাদা হয়ে যেতে পারবে না, কেননা ওদের আলাদা কোনো পাওয়ার নেই। কিন্তু আমেরিকার যেগুলো স্টেট, ওরা আগে যেহেতু আলাদা ছিল, তারা ইচ্ছা করলে যেতে পারবে, কেননা তারা আগেই আলাদা ছিল। তাই এদেরকে বলা হয় ইউনাইটেড স্টেটস, আমাদেরকে ইউনিয়ন বলা হয়, আবার সবার সংঘ বলা হয়। আশা করি আপনাদেরকে উত্তরটা দিতে পারছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে এই পেজটি লাইক, শেয়ার এবং ফলো করে রাখবেন, এবং একটা ইউটিউব চ্যানেল নিচে দেওয়া থাকবে SR international, সেটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। কেননা আমি এরকম একটা একটা করে ARTICLE আপনাদেরকে দিয়ে দেবো। এই ARTICLEগুলো যাহাতে আমি মনে করি এই জন্যই দিয়েছি, আমরা সবাই যাহাতে ভারতবর্ষের নীতিমালা এবং নিয়ম নীতি সম্বন্ধে সুস্থ সম্পূর্ণভাবে জানা থাকে, যাহাতে কেউ কোনো অসুবিধামূলক পরিস্থিতি সৃষ্টি না করি অথবা কেউ যাহাতে করার সুযোগ না পায়। ধন্যবাদ, আজকের মতো এখানে শেষ।